সবাইকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আজ জানবো হেক্সাডেসিম্যাল থেকে বাইনারিতে রূপান্তর। তো আমি এখানে একটা ছক এঁকেছি, এটা হচ্ছে হেক্সাডেসিম্যাল আর এ পাশে হচ্ছে বাইনারি সংখ্যার যে ক্রমটা দেখানো আছে। হেক্সাডেসিম্যাল এখানে জিরো থেকে এফ পর্যন্ত আছে, অর্থাৎ এখানে আমরা জানি হেক্সাডেসিম্যাল হচ্ছে ষোলো ভিত্তিক, সিক্সটিন, বেসটা হচ্ছে সিক্সটিন, অর্থাৎ এখানে ষোলোটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে এফ পর্যন্ত। যেহেতু ডিজিট বা অঙ্ক হচ্ছে কয়টি আমাদের নয়টি, জিরো থেকে নয়, অর্থাৎ এই নয়টি না সরি দশটি, জিরো থেকে টেন পর্যন্ত দশটি। এখান থেকে যেটা হবে এখান থেকে অর্থাৎ ষোলো পর্যন্ত গুনতে গেলে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, একটা বিষয়, অর্থাৎ এখানে ষোলোটি ডিজিট রয়েছে, একটু ধরতে হবে। তো হেক্সাডেসিম্যাল যদি জিরো হয়, বাইনারি কেন চারটা জিরো, এখানে এই বিষয়টাকে জানতে হবে। বাইনারি সংখ্যা গঠনে আমরা যদি এক বিটের জন্য কত হয়, এক বিটের জন্য গত ক্লাসে আমরা বলেছিলাম এক বিটের জন্য ওয়ান বিটের জন্য ওয়ান, টু বিটের জন্য টু বিটের জন্য কত পাবো আমরা টু, থ্রির জন্য পাবো এখানে ফোর, ফোরের জন্য পাবো হচ্ছে সিক্সটিন, এভাবে। এখন সিক্সটিন সরি এখানে পাবো আট, ফাইভের জন্য যদি নিই এভাবে পাবো হচ্ছে সিক্সটিন। অর্থাৎ এই কাজটা কেমন হয়, টুর পাওয়ার জিরো দিলে ওয়ান হয়, টুর পাওয়ার ওয়ান দিলে টু, টুর পাওয়ার থ্রি দিলে এইট, টুর পাওয়ার ফোর ফোর দিলে এখানে আছে সিক্সটিন। এইভাবে জিনিসটি যায়, এক দুই, এখানে একটা জিনিস বাদ পড়ে গেছে, দুই তিন, তো এখানে আসবে চার, এখানে তিন, এখানে আসবে হচ্ছে আট, এখানে যদি টু পাওয়ার ফোর দিই তখন হচ্ছে ষোলো, এভাবে যত দেব। অর্থাৎ আমরা যদি একটা বিট নিই তখন বিন্দু পাবো হচ্ছে একটা, দুটো বিট নিলে এখানে পাবো হচ্ছে টু পাবো, থ্রির জন্য পাবো ফোর, ফোরের জন্য পাবো এইট, ফাইভের জন্য পাবো সিক্সটিন। তো এভাবে এখন বিষয়টা হচ্ছে এই যে এটা কেমনে নির্ণয় করব, যখন এখানে জিরো, তো এখানে বলা হচ্ছে যেমন এক দুই চার আট, এই চারটে জিনিস দেয়া দেখা যাচ্ছে আমি এই ষোলো ষোলো পর্যন্ত বাড়াতে পারবো যোগ বিয়োগ করে, ষোলোর আগ পর্যন্ত অর্থাৎ পনেরো পর্যন্ত পাবো, পনেরো পর্যন্ত বানাতে পারবো। যেমন আট আর চার কত বারো, বারো দুই চোদ্দ আর এক পনেরো। এখন এক থেকে পনেরো পর্যন্ত এই চারটা চারটা বিট নিলে আমি এক থেকে পনেরো পর্যন্ত বাড়াতে পারবো। আর যেহেতু জিরো একটা রয়েছে এই জন্য টোটাল হচ্ছে ষোলোটি জিনিস হবে।
এবার দেখি, যেমন যদি বারো বানাতে হয় তখন এই কত হবে, এই দুটো যোগ। যদি বানাতে হয় যে তেরো, তখন হচ্ছে এটা এটা এটা, অর্থাৎ যোগ করলে পাবো। আবার যদি চোদ্দ বানাতে হয় তখন কত হবে, আট আর চার বারো আর দুই চোদ্দ, এভাবে। যদি দশ বানাতে হয় আটের সাথে দুই যোগ করতে হবে। যদি নয় বানাতে হয় আটের সাথে এক যোগ করতে হবে। যদি সাত বানাতে হয় চার আর দুই আর এক, এখানে অর্থাৎ চার দুই ছয় আর এক সাত। যদি ছয় বানাতে হয় চার দুই, এভাবে আমরা বানাতে পারবো। এখন যে জিনিসটা হচ্ছে সহজ যে নিয়মটা হচ্ছে, আমরা যদি চারটা সুইচ নিই তাহলে কি হবে, হেক্সাডেসিম্যাল থেকে বাইনারিতে বানানোর জন্য আমাদের এরকম নিয়ে নিলাম। মনে করি প্রথম আছে জিরো, জিরো, আমার সংখ্যাটা হচ্ছে কি জিরো, জিরো বানাবো। তো এই যে চারটা সুইচ যদি না জ্বলে সেক্ষেত্রে হচ্ছে জিরো, আর যদি জ্বলে তাহলে হচ্ছে এক নেব প্রত্যেকটার জন্য। তো এটা হচ্ছে জিরো, আমাদের এটা ছিল কেমন, এখানে ছিল এক, এখানে ছিল দুই, এটা সমান চার, এটা সমান আট। তখন আমার জিরো বানাতে হবে, তাহলে ওয়ানের সাথে টু যোগ করলে থ্রি হয়। এখানে এমন কিছু নাই যার সাথে যুক্ত করলে জিরো হবে, কিছুই নেই। তো এখানে সেজন্য আমি কি করব, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, অর্থাৎ কোনো জায়গায় বাতি জ্বলেনি। যদি আমরা বাতির সাথে তুলনা করি, লাইটের সাথে তুলনা করি যে এখানে জ্বললো না, এখানে জ্বললো না, এখানে জ্বললো না, এখানে জ্বললো না, অর্থাৎ শূন্য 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 শূন্য, চারটে শূন্য নেবো। আমি বলছি হেক্সাডেসিম্যাল থেকে বাইনারিতে নির্ণয়ের জন্য আমরা চারটে শূন্য দিয়ে শুরু করব, আর অর্থাৎ চারটা বিট নিব। জিরো যেহেতু জিরো বরাবর আমরা লিখবো চারটা জিরো। এবার আসি ওয়ান। এখন যদি ওয়ান ওয়ান সমান কত হবে, যেহেতু ঘর হচ্ছে চারটা, ওয়ান সমান যদি হেক্সাডেসিমাল ওয়ান থাকে তাহলে বাইনারিতে আমি কত নিতে পারি, এই যে তাহলে ওয়ান, এই ওয়ানটা বানাতে হবে। আমি তাহলে এখানে এই ঘরটা নেব, ওয়ানের সাথে আর কিছু যুক্ত করা লাগবে না। তাহলে আমি এখানে আলো জ্বালিয়ে দিলাম আর বাকিগুলো অফ করে দিলাম। তাহলে কি হলো, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, অর্থাৎ বামে তিনটা জিরো, ডানে হচ্ছে ওয়ান, এই যে যেটা হয়ে গেল। যদি টু বানাতে চাই, এই যে টু বানাবো যখন, তখন দেখি টু বানানোর সময় যে কাজটা করব, টু বানানোর সময় যেহেতু আবার এই যে ডান পাশ থেকে বামের দিক দ্বিতীয় ঘরটা নিলে হচ্ছে শুধু, তাহলে এই ঘরটা আমার নেওয়ার দরকার নেই বা বামের দুটো ঘর নেওয়ার দরকার নেই, এই ঘরটার জন্য নেব হচ্ছে এখানে ওয়ান, আর চার এ পাশে দুটো জিরো, অর্থাৎ নেওয়া লাগলো না, এ পাশেও জিরো, অর্থাৎ জিরো জিরো ওয়ান জিরো। টুর জন্য কত পেলাম, Zero zero one zero. এভাবে আমরা যদি একটু নিচের দিক যাই, একটু খেয়াল করি, যেমন এখানে আছে এ, আমরা জানি এখানে কত নাইন, তারপর এ সমান কত হবে টেন, টেন থেকে শুরু হবে নাইন, এখানে এর মান হচ্ছে টেন। এবার একটু দেখি টেন বানানোর জন্য কত, চারটে ঘর নিলাম, এ সমান যদি হেক্সাডেসিম্যাল এ থাকে তখন বাইনারিতে কত হবে, যেহেতু এইটার মান হচ্ছে কত এক, বিন্দু হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে আট। এখন টেন বানাতে হবে, টেন বানাতে হলে আমরা এখান থেকে কার সাথে কার যোগ করতে পারি, অর্থাৎ এইটা আর এইটা যোগ করতে পারি, অর্থাৎ এখানে সুইচ এটা জ্বলবে না, এটা জ্বলবে, এটা জ্বলবে না, এটা জ্বলবে, অর্থাৎ এর সমান কত পাই, এ হেক্সাডেসিম্যাল এর সমান হচ্ছে বাইনারি কত পাবো ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে কিনা দেখি, ওয়ান জিরো ওয়ান জিরো। তো মুখস্থ করার দরকার নেই, যদি আমি এইটা বুঝতে পারি এই নির্ণয় পদ্ধতি তাহলে অবশ্যই সুবিধা। এফ সমান কত হবে দেখি, এখান থেকে আমি যে কল্পনা করবো এফ এফ সমান হচ্ছে পনেরো, এফ এর ই হচ্ছে পনেরো। এখন এখানে হচ্ছে ওয়ান টু ফোর এইট, পনেরো বানানোর জন্য আমার কি কি যোগ করতে হবে, কোনটা কোনটা যোগ করতে হবে, অবশ্যই আট আর চার বারো, বারো দুই চোদ্দ, আর এক পনেরো, সবগুলো যোগ করতে হবে। সবগুলো যদি যোগ করে তাহলে হচ্ছে পনেরো হয়। এক্ষেত্রে এই সুইচ জ্বলবে, এই সুইচটা জ্বলবে, এই সুইচও জ্বলবে, অর্থাৎ এই সুইচও জ্বলবে, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে এখানে সুইচ অন করে দিতে হবে। তাহলে কারণ হচ্ছে আমি প্রত্যেকটা থেকে নিচ্ছি, এখানে ওয়ান টু ফোর এইট সবগুলো যোগ করে হচ্ছে পনেরো। এক্ষেত্রে এক্ষেত্রে আমার প্রত্যেকটা এখানে অর্থাৎ সুইচ অন অফের ব্যাপার, অর্থাৎ এখানে অন, এখানে অন, এখানে অন, এখানে অন, চারটা অন পেয়ে গেলাম, অর্থাৎ এর সমান কথা পেলাম চারটা অন। তবে এখানে ভুল করা যাবে না, এখানে মাথায় রাখতে হবে এর এর মান হচ্ছে টেন, বির মান হচ্ছে eleven, C twelve, D thirteen, E fourteen, F fifteen. এখানে যদি মনে করে যে এফ সমান হচ্ছে ষোলো, তখন হচ্ছে ভুলটা করে বসবো। সবসময় মাথায় রাখবো এই জিরো থেকে শুরু, এফ এর শেষ, কিন্তু টোটালটা করলে এখান থেকে জিরোর ঘর থেকে এখানে ষোলোটা ঘর আছে, তবে এর মান টেন, বির মান ইলেভেন, একটু মাথায় রাখবো। এই জায়গায় এই প্যাচটা, এই প্যাচটা যদি সমস্যা না থাকে তাহলে আর অঙ্ক করতে সমস্যা হবে না আশা করি। তাহলে কিভাবে নির্ণয় করতে হয় যে হেক্সাডেসিমাল থাকলে বাইনারি কিভাবে নির্ণয় করতে হয়, আমি ধরলাম নাইন বানাবো, যে আমার হাতে আছে নাইন, তাহলে আমার এখানে আছে এক দুই চার আট, চারটা ঘর নিলাম।
এখন নাইন বানাতে হলে কার সাথে কার যোগ করতে হবে? এটার সাথে এইটা, অর্থাৎ শেষেরটা ওয়ান, প্রথমটা ওয়ান, আর মাঝখানে দুটো জিরো, অর্থাৎ এই দুটো নট, এটা আর এটা রাইট। এই ক্ষেত্রে হচ্ছে ওয়ান অফ অফ ওয়ান, তাহলে নাইন, এটা হচ্ছে সিক্সটিন, এটার সমান কত হবে? এই পাশ দেখে যাবে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এইটা। এর কথা হচ্ছে নাইন সমান ওয়ান জিরো জিরো ওয়ান। আশা করি এই ছকটা কিভাবে নির্ণয় করতে হয় এটা সম্পর্কে বুঝে গিয়েছি। তো এখন আসছি মূল অঙ্কে। আর এইটা যদি না বুঝতে পারি দিন শেষে শুধু শুধু অঙ্ক মুখস্থ করে লাভ নেই, অবশ্যই এটা বুঝতে হবে কিভাবে। আর অনেকে মনে করতে পারে প্রথমে শূন্য, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে দশ, দশের পর এগারো, এগারো পর আবার একশো, একশো পর একশো এক, তারপর একশো দশ, একশো এগারো, এভাবে, তারপর হচ্ছে এক হাজার, এক হাজার এক, এক হাজার দশ, এক হাজার এগারো, এভাবে যেটা আছে শেষে যেটা আছে এগারোশো, এগারোশো এক, এগারোশো দশ, এগারোশো এগারো, এই পর্যন্ত হয়েছে। এভাবে মনে রাখতে পারে অনেকে, যদি যেভাবে রাখতে পারে আর সমস্যা নেই। এখানে একটা বিষয় লক্ষণীয় যে এই যে বামে যে জিরোটা আছে অঙ্ক করার সময়, যোগ বিয়োগের সময় অনেক সময় এই জিরোটা, যে সংখ্যাগুলো বামে জিরো আছে এটা না দিলেও চলে, বামের জিরোটা না দিলেও চলে। তো আমরা এখানে যে অঙ্কটি করব, তবে সব জায়গায় না, আমি বলছি কোনো কোনো ক্ষেত্রে এই বামের জিরোটা, কিন্তু যদি দেখা যাচ্ছে এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে নাইন ফোর আছে, এরকম যদি যখন আমি নির্ণয় করব তখন নাইনের জন্য কত পাচ্ছি এক, এভাবে ওয়ান, আর ফোর এর জন্য কত পাচ্ছি জিরো ওয়ান জিরো জিরো। এই ক্ষেত্রে তো বাদ দেওয়ার, এইটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ হচ্ছে এটা মাঝখানে পড়ে গেছে এই জিরোটা। যদি এই ফোরটা আগে হতো তাহলে এই জিরোটা, বামের জিরোটা বাদ দিয়ে রাখতে পারতাম। তো আমাদের দরকার নেই, আপাতত যেটা শিখি বেসিক নিয়ে শিখি। আহ দেখি একটা অঙ্ক নিই যে A B eight D point zero F, এটা হচ্ছে জিরো। এটা জিরো কারণ হচ্ছে ও বলে এখানে ও কোনো সংখ্যা নেই, অর্থাৎ লেটার নেই, এটা জিরো, একটু মাথায় রাখবো। এটা হচ্ছে জিরো। এটা হচ্ছে ষোলো কে বাইনারিতে রূপান্তর করো, বাইনারিতে রূপান্তর করো।
এখন যেটা কাজ করবো আমরা, এভাবে একটু আলাদা আলাদা করে লিখি, এ বি এইট ডি দশমিক জিরো এফ, এটা কত ভিত্তিক? ষোলো। আমরা এর সমান কত জানি? এর সমান হচ্ছে টেন, এর সমান হচ্ছে টেন। এখন টেন বানাবো। টেন বানানোর জন্য আমার হাতে কি আছে? এক দুই চার আট, চারটা ঘর আছে। এই সব তো মনে থাকবে না, আমাকে এইভাবে আগাতে হবে। তখন টেন বানানোর জন্য আমি কোনটা এইট আর টু নিতে পারি, অর্থাৎ এটার জন্য ওয়ান, আর এটা যেহেতু নেওয়া লাগতেছে এটা ক্রস, এটা ক্রস, অর্থাৎ এখানে জিরো, এটা ওয়ান, এটা জিরো, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো। এর জন্য পাচ্ছি ওয়ান জিরো ওয়ান জিরো, এটা একসাথে রাখবো। এবার আসি বির জন্য কত পাবো। বির জন্য এখানে আছে কত? এগারো। তো এগারো বানানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে, এখানে আছে one two three three sorry one two four eight. এগারোর জন্য কোনটা লাগবে? আট আর দুই দশ আর এক এগারো, এটা এটা এটা, অর্থাৎ এগারো সমান কত পাবো? এগারো সমান পাবো হচ্ছে এখানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা পেয়ে গেলাম। এইটের জন্য এইটের জন্য কত? দুই চার আট। এইটের জন্য আমি শুধু এই ঘরটা নিলে হচ্ছে, আর এটা ক্রস ক্রস ক্রস, অর্থাৎ এইটার জন্য পাবো হচ্ছে এখানে হচ্ছে জিরো জিরো জিরো, বাম পাশে হচ্ছে ওয়ান। এবার আসি ডির জন্য কত পাবো? ডি এখানে জানি ডি হচ্ছে তেরো, তাহলে তেরো যদি হয় তেরো কত দিয়ে বানানো যায়? এখানে আছে কত? আট আর দুই দশ আর এক এগারো, এভাবে হবে না, আট আর চার বারো আর এক তেরো, অর্থাৎ এইটা এটা এটা এই তিনটে নিতে পারি। সেক্ষেত্রে এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ পাবো ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা একটা ইউনিট, এখানে দশমিক দিলাম। আর জিরোর জন্য যেটা পাবো, আমার জিরো বানাতে হবে, তাহলে এটার সাথে কোনোটা যুক্ত করে কাজ হচ্ছে না, প্রত্যেক জায়গা অফ, অর্থাৎ এখানে জিরো এখানে জিরো এখানে জিরো, চারটা জিরো নেবো, যেহেতু হেক্সাডেসিমাল থেকে বাইনারি বানাচ্ছে, চারটা জিরো, এটা একটা ইউনিট। এবার আসি এফ, এফ সমান আমরা জানি এখানে কত হবে পনেরো, কখনো মনে করবো না যে ষোলো, তাহলে কিন্তু পারবো না মেলাতে। তাহলে পনেরো বানানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আট আর চার বারো আর দুই চোদ্দ আর এক পনেরো, অর্থাৎ চারটা জিনিসই চারটা বিটি নিতে হবে আমাকে। চার বিটের জন্য আমি এখানে ষোলোটা বিন্দু পাবো, অর্থাৎ পনেরোটা পাবো। এক দুই এক তিন আর চার কত সাত, আট সাত পনেরো, অর্থাৎ এখানে ওয়ান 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 ওয়ান। এখানে যে কাজটা করবো ওয়ান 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 ওয়ান, এখানে একটা আমরা নিতে পারি, অর্থাৎ এটা হয়ে গেল। এটা যেহেতু আগে ছিল কি হেক্সাডেসিমাল, এখন বাইনারি হয়ে গেল, অর্থাৎ এখানে টু ভিত্তিক নিব সমান। এইগুলো এখন হচ্ছে মিশায় লিখবো, আলাদা আলাদা করা আছে, এটা সুন্দর করে সাজিয়ে লিখবো। এখানে হচ্ছে one zero one zero one zero one one, এখান থেকে নেব ওয়ান জিরো জিরো, এখানে one one zero one point চারটা জিরো চারটা ওয়ান, এটা হয়ে গেল। অর্থাৎ আমরা সহজে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারলাম। এটা একমাত্র সম্ভব হয়েছে এই চারটা জানতে পারা। অনেকে মুখস্থ রাখবেন, আমি বলছি এখানে দুটো বিষয় হচ্ছে না, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যখন যাব তখন বিট সংখ্যা অবস্থা চারটা নিতে হবে, আর যখন অক্টাল থেকে বাইনারিতে যাব তখন হচ্ছে বিট সংখ্যা আছে তিনটে নিতে হবে। অর্থাৎ এখানে যদি অক্টাল থাকতো এখানে বাইনারি, সেক্ষেত্রে এখানে জিরো সমান এখানে তিনটা জিরো লিখতাম এভাবে। আর যেহেতু হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এর জন্য আমাকে এখানে চারটা চারটা বিট নিতে হবে, অর্থাৎ চারটা জিরো জিরো সমান। এই কাজটা মনে রাখবো। আর এখানে যে মানগুলো এটা মনে রাখবো, এ সমান টেন, বি সমান ইলেভেন, সি সমান টুয়েলভ, ডি সমান থার্টিন, ই সমান ফোরটিন, এফ সমান ফিফটিন। এটা মাথায় রাখবো, তাহলে অবশ্যই নির্ণয় করতে পারবো। আর সুইচ অন অফ এই চারটা বিষয় মনে রাখবো। সুইচ অন অফ চারটা বিষয়, বা এখানে তো চারটা জিনিস। আর এই পাশের মান হচ্ছে ওয়ান, এটা টু, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে এইট। যদি এরপর বেশি নিতে যাই তখন হচ্ছে এটা এটা তারপর ষোলো, তারপর কত হবে এখানে বত্রিশ, হুম এইভাবে যাবে। যখন আমি একত্রিশ পর্যন্ত নির্ণয় করব তখন এই বত্রিশ বাদে এইগুলো যোগ করলে একত্রিশ, টোটালটা একত্রিশ বানানো যাবে। আবার যখন চৌষট্টি তখন তেষট্টির আগ পর্যন্ত বত্রিশ পর্যন্ত যোগ করে আহ তেষট্টি পর্যন্ত বানানো যাবে। যেহেতু আগের দিন করেছি অক্টাল থেকে বাইনারি, সেহেতু আমরা তিনটে নিয়েছিলাম, অর্থাৎ সাত, এখানে চার আছে, চার দুই ছয় আর এক সাত, সাত পর্যন্ত বানানো যাবে। সাত পর্যন্ত, কারণ অক্টালের বেসিক এটা কত ছিল জিরো থেকে সেভেন পর্যন্ত, আর এখানে হচ্ছে জিরো থেকে পনেরো পর্যন্ত, এখান থেকে জিরো থেকে পনেরো পর্যন্ত। ঘর হচ্ছে আটটা অক্টালে, জিরো থেকে সেভেন পর্যন্ত হচ্ছে আটটা, কিন্তু সর্বোচ্চ সংখ্যা এখানে কত হচ্ছে সাত। আবার এখানে হেক্সাডেসিমালের ঘর হচ্ছে ষোলোটি, বেস হচ্ছে ষোলো, কিন্তু সর্বোচ্চ ঘরের মানটা হচ্ছে পনেরো। এই দুটো বিষয় খেয়াল রাখবো। অক্টালের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত? সেভেন। ডেসিমেলের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে নাইন, হেক্সাডেসিমেলের সর্বশেষ সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে আর সমস্যা হবে না। আশা করি এই পদ্ধতিতে আমরা যদি অঙ্কগুলো করি, এখানে কয়েকটা বেসিক আছে, এই বেসিক জিনিসগুলো জেনে বুঝে যদি অঙ্ক করি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম হবে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি যে কষ্ট করে ক্লাসটি দেখছেন, এবং আগামীতে যে ক্লাসগুলো আমি নিব আশা করি অবশ্যই আপনারা সংযুক্ত থাকবেন এবং উৎসাহ উদ্দীপনা দিয়ে ক্লাসগুলো দেখবেন, আর সাথে সাথে খাতা কলম নিয়ে চর্চা করবেন, তাহলে অবশ্যই সুফল পাবেন। সবাইকে শুভকামনা ও শুভরাত্রি জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।